বিশ্বাস করেন আতুন ছোট ছোট হল আইন ট্রেনিং করতে আইছে, পরিবারের পরিস্থিতি কেরম হইলে হেতারা বিদেশ জানার লাই ট্রেনিং করতে আইয়ে। আসসালামু আলাইকুম, কিরে আই কোন আইছে গিয়ে তো I I সকাল সকাল ঘুমতো উঠোনের হরে আই নিজেরে নিজে চিনি না। যাই হোক, আনারা তো ব্যাকে জানেন বিদেশ জানার আগে তিন দিন ট্রেনিং করন লাগে। তো আই যা ছোট শাশুড়ি যাইতে আছি ট্রেনিং সেন্টারের মধ্যে, কারণ I training centre mentor তেমন কিছু চিনি না। তো রাস্তাঘাটে সিবা সাবতন কোন রকম অটো রিক্সা কেন গেলে হিয়ানের মধ্যে উঠে গেছি তাড়াতাড়ি করে সাটকিল জানার লাই। আর বিদেশ জানার লাই আঙ্গ সাটকিল বাজার আনারা কিছুই হাইতেন না, শুধু আইবেন এক ব্যাগ সমবেদনা। আসল কাম বেগিন তো মাইজ দিয়ে ট্রেনিং করতে হইলেও মাইজ দিয়ে যাইতে হইব, ফাস্টফুড বানাইতে হইলেও আনের মাইজ দিয়ে যাইতে হইব। তো আমরা আর বেশি দেরি না করে তাড়াতাড়ি সার্কেল চলে গেছি। সার্কেল আনার লগে লগে আমি একটা জটকাই খাইছি, কারণ অন বলে জননিবাস টিকিট কাটন লাগে। যাই হোক, বড় কথা হিঙ্গেন না, বড় কথা হয়েছে একদিক দিয়ে ভালো হয়েছে একদিক দিয়ে খারাপ হয়েছে, কারণ জননিবাস হচ্ছে লোকাল বাস, ইনো যদি টিকিট কাটন লাগে তাহলে মানুষের বহুত রকমের হয়রানির মধ্যে হড্ডে হয়। আর সুবিধা হয়েছে আনে কোনো রকম ঝামেলা ছাড়া আনে একদম আনের গন্তব্যস্থানে চলে যেতে হারিবেন। যাই হোক, আমি আর চাচু মিলে তাড়াতাড়ি করে টিকিট দুজন কাটি লইছি, আর বাস আইনের লগে লগে আমরা বাস উড়ি গেছি। আর আঙ্গ সার্কেলের তুন মাইজদির ভাড়া হয়েছে জনপ্রতি সত্তর টাকা করে, এই ভাড়াটা কম না বেশি আনেরা অবশ্য অবশ্য কমেন্ট বক্সে জানাই দিবেন। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে আর কেন হারি নাইছে বুঝছেন, বড় কথা ইয়ে না, বড় কথা হয়েছে আমরা অলরেডি মাইজ দিল্লাই রওনা দিয়ে দিছি। আর আনারা যদি বিদেশ জানালে মাইজ ট্রেনিং করতে নাই তাহলে ব্যাগের আগে ভর্তি হয়ে লইবেন, আর যে কোনো কম্পিউটারের দোকান তো আনারা ভর্তি হইতেন হারিবেন। আর ভর্তি হওয়ার লগে লগে হেতারা আনারা কাগজ দুইন দিবে, কাগজ দুইন আনার লগে রায় দিবেন। আর আনারা যেদিন ট্রেনিং করতে নাইবেন কাগজে দুইন লগে লই আনবেন, কারণ কাগজে দুইনের মূল কাম। যাই হোক, প্রকৃতি চাইতে চাইতে আমরা চলে গেছি ট্রেনিং সেন্টারের মধ্যে। আর ট্রেনিং সেন্টারে আইয়ে মোটামুটি আমি অবাক হয়ে গেছি, কারণ মানুষের কোনো অভাবে আসিল না। আর আর চাচুয়ারে দিয়ে দিতেছে কোনান দিয়ে যাইতে হইব কি করতে হইব, আর হেন হেন কাম করতে আসি। আর এই ট্রেনিং সেন্টারের সামনে কিন্তু ফাস্টফুড অফিস, আপনারা যদি ফাস্টফুড বানাইতেন চান এই ফাস্টফুড অফিস ইয়ান আইয়ন লাগবো। ট্রেনিং সেন্টারের ভিতরে ঢুকে আই আরো আমক হয়ে গেছি, কারণ এত মানুষ যা বলার বাইরে মনে হয় যে এন আল্লাহর হস্তে এনা খাবাইতে আছে। বিশ্বাস করেন আতুন ছোট ছোট হল আইন ট্রেনিং করতে আইছে, পরিবারের পরিস্থিতি কেরম হইলে হেতারা বিদেশ জানার লাই ট্রেনিং করতে আইয়ে। যাই হোক, এর সাস চলি আইছে আর সাস স্যারের কথা কইতে আছে। আসলে আনে ইয়ানো যদি সুন্দর করে মনোযোগ দিয়ে হেতার কথা শুনেন বিদেশ সম্পর্কে অনেক কিছু জানতেন হাসবেন। বিদেশও কি হয় না হয়, দালালেরা তো ফাস্টফুড করাইলে কি সমস্যা ধরবেন, আর আনে বিমানও কেন উঠবেন দেখবেন হেতারা ব্যাগ সংক্রান্ত বিষয়ে আনার লগে কথা কইব। আর আনে প্রথম দিন ট্রেনিং সেন্টারে আইয়ে সুন্দর করে মানুষের লগে পরিচিত হইলে হইবেন, কারণ পরিচিত হইলে আনেলাই বিষয়গুলো আরো সহজ হইব। আর ট্রেনিং সেন্টারে এটা হইছে আর দ্বিতীয় দিনের ক্লাস। দ্বিতীয় দিনের ক্লাস হয় আঙ্গ ছোট্ট একটা পরীক্ষা নিছে অনলাইনে। আর আনে যদি পরীক্ষা সম্পর্কে কিছু না জানেন তাও আনের কোনো টেনশন করানোর দরকার নাই, কোনো চিন্তা করানোর দরকার নাই, কারণ স্যাররাই আনেরা দিয়ে দিবানে কিভাবে কিভাবে পরীক্ষাটা দিবেন। আর ট্রেনিং সেন্টারে কিন্তু ক্লাস তিন দিন হয়, আর আজ যে হয়েছে আর তৃতীয় দিন। আর তৃতীয় দিন আনের বেশি কিছু করার লাগবে না, শুধু নিরিবিলি বই থাকবেন আর বই বই আনাগো আগে যেটাকো প্রবাসী আছে হেতাকো বক্তব্য শুনবেন। যেহেতু হেতারা বিদেশ অনেক বছর আসিল, তো হেতাকো বক্তব্য কেন শুনলে আনে অনেক কিছু শিখতে পারবেন, বিদেশ কেনে কেনে চলতে হইব, কেনে কেনে কি আরন লাগবো। যাই হোক, প্রবাসী ভাইকে বক্তব্য শোনানোর পরে আমরা চলে যাইতেছি ডটার হাট ফিঙ্গার দেনের লাই। আর ফিঙ্গার দেনের লাই আনে তিন দিনের মধ্যে যে কোনো একদিন ফিঙ্গার দিলেই হইব। বিশেষ করে তিন দিনের দিন সারা বিরতির টাইম একটু বাড়াই দেয়, এটা লাই আমরা তিন দিনের দিনে ফিঙ্গার দিতাম যাইতে আসি। আর এই ফিঙ্গার দেনের লাই আনের বেশি কিছু করার লাগতো না, ভর্তি হইতে যে আনের কাগজ দুইয়ান দিছে হে দুইয়ান লগে করে লই আনবেন। আর আনের যাতায়াতের লাই কোনো চিন্তা করার লাগতো না, কারণ আনারা ট্রেনিং সেন্টারের সামনে সিএনজি I যাবেন, হিয়ান ফিঙ্গার অফিস গেলে হেতারাই আনারা আনি নামাই দিব। আর ফিঙ্গার অফিসের মানুষে কিন্তু আর রীতিমতো মাথা চক্কর দেন শুরু করছে, কারণ আমি নিজে এত হিসে হড়ি বইছি, আমি কতক্ষণ ফিঙ্গার দিবার আমি মার খালি এই চিন্তা।
যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে ফিঙ্গার দেন হয়ে গেছে আর মোটামুটি ক্লাসও গণাইছে। অনা বাজায় ক্লাসও যাই বইতে হইব, কারণ আর চারটে পর্যন্ত ক্লাস চলে। আর আনেরা যেতারা যেতারা আইবেন হেতাকে ব্যাকেরে চারটে পর্যন্ত ক্লাস চলবো। আর আজকের ভিডিও এই পর্যন্ত। আনের ব্যাগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনাকে ব্যাকেরে আল্লাহ হাফেজ।